বন্ধুরা অনেকদিন থেকে কিন্তু তোমাদের দেখিয়ে আসছি বিভিন্ন রকমের সেট আপ, যেমন four four set up, two three set up, এমনকি টু টু সেট আপ অনেক দেখিয়েছি। আজকের এই ভিডিও তোমাদের দেখানোর চেষ্টা করব এই বেশ কিছুদিন আগে থেকে আজ পর্যন্ত মানে সামনাসামনি যেসব ডবল ডবল সেট আপ বলো, বড় বড় সেট আপগুলো চলেছিল, সেগুলো তোমাদের আজকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। লাস্ট পর্যন্ত ভিডিও দেখো, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে। হ্যাঁ, অনেক বন্ধুরা অনেক দিন থেকে কিন্তু আমাকে কমেন্ট বক্সে বলছিল, দাদা power music কেন বাজেনি, কিংবা পাওয়ার মিউজিকের কোনো খবর নেই, কিংবা পাওয়ার মিউজিকের কোনো ভিডিও দিচ্ছ না কেন। আজকে দিচ্ছি power music কেন, পাওয়ার দেবো, বর্মন দেবো, রাধে রাধে দেবো, বড় বড় যেসব সেট আপগুলো রয়েছে সব কিছু দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। হ্যাঁ, এমনকি অনেকগুলো বড় বড় সেট আপ রয়েছে যেগুলোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, দেখতে থাকো।
D J B M Music Center. D J B M Music Center.
এগুলো হচ্ছে কিন্তু গোস্বামী মিউজিকের টোটাল amplifier সেট আপ কী কী দিয়ে বাজাচ্ছে দেখে নাও। এবিএক্স আছে, ডট পেটিগুলো পরপর রয়েছে কিন্তু সাজানো। বাদ বাকি মেন তোমাদের দেখিয়ে দেবো, প্রেসার বোর্ডগুলো রয়েছে, এখানে স্টেবিলাইজার রয়েছে, আর এখানে রয়েছে কিন্তু তোমাদের দেখিয়ে দিই এটিআই প্রোর মেশিন, এটিআই ফর্টি প্লাসের মেশিনগুলো কিন্তু রয়েছে এখানে। বাদ বাকি তোমাদের দেখিয়ে দিচ্ছি আর কি কি রয়েছে। ওপাশে স্টেবিলাইজার, সে পাশে পুরোটা কিন্তু সিএ টোয়েন্টি রয়েছে।
फिर मुंह उठाए और चले गए। बेटा झूला झूल, मगर अपने बाप को मत भूल। Chandrakona Sheikh, T S Music Max.
আরও কিছুদিন পর অনেকগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যেগুলোর মাধ্যমে বাকি যেসব ডবল ডবল সেট আপগুলো বেরিয়েছিল সেগুলোর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের এই ভিডিওতে তোমাদের মনে হলো কোন সেট আপগুলো কেমন কী বেরিয়েছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখে জানাও। ভালো যদি লাগে বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দারুণ দারুণ ভিডিও আসছে, আগে অপেক্ষা করে থাকো শুধুমাত্র তোমাদের জন্য। দেখতে থাকো।